হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড গরমের মধ্যে আমাদের যতগুলো ছাগল আছে সব ছাগলগুলো গরমে কষ্ট করতেছে। কি পরিমাণ রোদের তাপমাত্রা ভিডিওতে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর গাছগাছালি সব কিছুরই বেহাল দশা, প্রচণ্ড গরম। আসলাম একটু বাগান সাইডে ঘুরতে, আমার সাথে আছে জিসান। এখন আমরা দুইজনে সব কিছু ঘুরবো এবং দেখবো। জিসান এদিকে আসো। কি অবস্থা এই গাছগুলো কি বড় হবে না নাকি? ও শাকের কি অবস্থা, আমরা শাক দেখে আসি। শাকের কি অবস্থা?
Let's go.
হ্যাঁ শাকগুলো দেখে আসি। এই যে শাক, শাক ছাগলে খাইছে নাকি? নাকি হ্যাঁ
ছাগলে তো খাইছে মনে হয়।
ছাগল টাগলে খাইছে। এই যে কি অবস্থা।
আরে পুঁই শাক গাছের অবস্থা।
আর পুঁই শাক গাছগুলোর কি অবস্থা? ওই যে পুঁই শাক গাছগুলো গাইস দেখেন, আমাদের নতুন আমরা পুঁই শাকের চারা দিয়েছি এখানে, ইনশাল্লাহ বড় হবে। দেখা যাক কতদিন লাগে বড় হতে। আর
সেই গাছ, আলু গাছ, আলু
আলু গাছের কি অবস্থা? আলু গাছ কি বের হয়েছে?
ওই যে বেরোইছে।
এই যে লাল পুঁই শাক,
ওই যে লাল পুঁই শাক।
এইগুলা হচ্ছে লাল পুঁই শাক, এইগুলো হচ্ছে লাল পুঁই শাক। আর আপাতত যে গরম, এখানে থাকা যাচ্ছে না। আলু গাছগুলো মাত্র বের হচ্ছে না?
ইয়ে ইয়া জিয়া।
হ্যাঁ বুঝতে পারলাম। এই কোন, হ্যাঁ এই আলু গাছ না? ইস দেখি দেখি দেখি, এই গাছগুলো তো নষ্ট হয়ে যাবে, তো পাড়িয়ে পাড়িয়ে সব তো নষ্ট হয়ে যাবে। আলু গাছগুলো নষ্ট করা যাবে না। জিসান এদিকে আসো।
হুম
আমাদের সাইড দিয়ে যে আলু গাছগুলো লাগানো হয়েছিল ওইগুলো বের হয়েছে কিনা আমরা দেখে আসি।
বেরোইছে। ওই যে ওই পাশে, ওই পাশে, ওই পাশে।
আচ্ছা আচ্ছা, এই যে গাইস গাছগুলো তো পোকায় খেয়ে যাচ্ছে।
এই যে, এই যে, এই যে, এই যে।
এই যে এই গাছগুলো পোকায় খেয়ে যাচ্ছে। আলু গাছগুলো অনেক সুন্দর, এগুলোর আমরা মাছরাঙা আলু বলি।
কাকু, এই দেখেন এইটা কি হয়ে উঠতেছে, এইটা।
আর আর কই, আর কোনটা? ও আচ্ছা, এই যে ছোট গাছ, না এটা তো আলু গাছ না, এটা তো অন্য একটা জাত, এটা খাওয়া যাবে না। আর পাশ দিয়ে আমরা যে, হ্যাঁ এগুলো নতুন, হ্যাঁ এগুলো নতুন।
এই যে, এই যে, এই যে,
দেখি এই গাছগুলো পরে আমরা উঠাই দেবো, থাক থাক গাছ পরে উঠাই দেবো।
এই কোনছি কোনছি
আর সাইড দিয়ে যেগুলো লাগাইছিলাম সবগুলো কি বের হয়েছে কি না?
সবগুলো এখনো বের হইতে পারেনি। ওই যে, এই যে বেরোইছে, বেরোইছে।
এগুলো এখনো বের হয় না, বের হচ্ছে। এই যে এই যে গাইস, এই যে গাইস, এই যে সবগুলো এখন বের হচ্ছে ইতিমধ্যে, দেখতেই পাচ্ছেন আপনারা, এগুলো এখন বের হচ্ছে। আশা করি অনেক দ্রুতই বড় হবে। অনেক প্রায় 200 লাগানো আছে, গাছ এখনো হয় নাই। দেখি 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 দেখি
হ্যাঁ না, হ্যাঁ না, ওই যে ওখানে।
এই যে এখান দিয়ে বের হচ্ছে, এই যে একটা গাছ, এই যে একটা গাছ বের হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
আশা করি খুব দ্রুতই বড় হবে। আর এই কচু গাছগুলো উঠায় ফেলতে হবে, এগুলো কোনো কাজে আসবে না। আর কাবিল কচু গাছের কি অবস্থা, পাতা কি তোলা হয়েছিল আর?
না,
আচ্ছা, পাতা দেখছি তুলছে অবশ্য।
ও আলু গাছ,
এখন আলু গাছ কই? থাক, ওইগুলো আস্তে আস্তে হবে। ওই যে ওইখানে বড় বড় গাছ হয়েছে, এই যে এইগুলা যাক মাশাল্লাহ।
এই যে
উফ, এক জায়গায় তো অনেকগুলা। হ্যাঁ হ্যাঁ এই যে ছাগলে খাইছে না, ছাগলে খেয়ে থাক থাক থাক, এগুলো তেপাত আলু বলে, এগুলো সাবধান।
এই যে এই যে এই যে এই যে ছাগলে খাইছে। এই যে আলুটা,
আমরা আসছি আমাদের আতা গাছের নিচেই।
এই যে এই যে এই যে এটাও তো সাইকেল খায়, ছাগল খাইছে।
থাক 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 থাক। এই যে আমাদের আতা ফল গাছের নিচে আসলাম আমরা। এখানে অনেক আলু গাছ লাগানো আছে, আতা গাছের চারপাশে প্রচণ্ড আলু গাছ লাগানো আছে।
ওই আতাটা ধরো, আতাটা ধরে আবার
আর এই যে আমাদের গাছের আতা দেখতেই পাচ্ছেন গাইস, কি অবস্থা, দেখি ছিঁড়ি আতাটা। এই যে ছোট আতাটা,
অবশ্য উপরে বড় আছে
অবশ্য সিজন শেষ তো এগুলা বড় হবে না, এগুলো আসলে বড় হবে না, হলে হয়ে যেত এতদিনে। তারপরে যে গরম, কি বলবো, কোনো ভাষা নেই।
পাতলা আলু গাছ আছে।
পাততলে অনেক আলু, দেখি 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 দেখি।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, এখানে আলু গাছ হচ্ছে। যাই হোক, সব মোটামুটি একটা পরিবেশ পরিস্থিতি ঠিকই আছে,
ওই যে আলুটা কোন বের হচ্ছে।
সবগুলো পরিচর্যা করতে হবে পরে। চলো আমরা এখন বের হই।
এখন আমরা বাগানের দিকে রওনা দেবো।
হ্যাঁ, আমরা বাসার দিকে যাই। গাইস আপনারা ভালো থাকবেন, সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।